হেই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ফ্রি ফায়ারের পিককে নিয়ে। আপনারা যারা অল প্লেয়ার আছেন তারা তো জানেনই ফ্রি ফায়ারের পিকটা GARENA উঠিয়ে নিয়েছে এবং নতুন পিক অ্যাড করে দিয়েছে। ফ্রি ফায়ারের অনেক ইউটিউবার, বিবেজ ইউটিউবার গেরিনাকে মেইল করেছে যে ফ্রি ফায়ারের অনেক প্লেয়ারই চাচ্ছে অল পিকে গেম প্লে করতে, আর না হলে তারা গেম থেকে ব্যাক করে দেবে। এখন দেখা যাক এইডস ইউনিভার্সিটি ইভেন্টের মধ্যে আপডেটের পরে কি হতে যাচ্ছে। আমাদের সবার একটাই কথা, অল পিক আমাদের লাগবে। তো এই বিষয়ে নতুন কোনো আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাল্লাহ। আপডেটের ভিডিওগুলো তাড়াতাড়ি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকনটি বাজাতে ভুলবে না। কিন্তু যতই ইভেন্ট বিষয়ে বা অন্যান্য ভিডিও ছাড়বো সবগুলোতে জয়েন করবেন এবং লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আমিও চাচ্ছি পুরনো পিকটাকে ফিরিয়ে আনার জন্য, আপনারাও চাচ্ছেন, আপনারা পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের পুরনো পিকটাকে GARENA থেকে ছিনিয়ে নিয়ে আসতে সফল হব। এই পর্যন্ত এই ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।